জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে আলোচনা করার প্রস্তাব জানিয়েছেন জামায়াতে ইসলাম। এ বিষয়ে বৃহস্পতিবার দুপুরে দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরি সরাসরি ফোন করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বলেন, শুক্রবার রাজধানীর শেরেবাংলা নগরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে পুষ্পমালা অর্পণ শেষে সাংবাদিকরা বিষয়টি জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, আমাদের অবস্থান গতকাল দলের স্থায়ী কমিটির মিটিংয়ে খুবই পরিষ্কারভাবে জানানো হয়েছে। ওইটা আমাদের বক্তব্য হিসেবে ছিল। এর আগে বৃহস্পতিবার রাতে গুলশানের বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে জামায়াতের প্রস্তাব নিয়ে আলোচনা করা হয়। আলোচনাতে বলা হয়, জুলাই জাতীয় সনদের যেসব বিষয়ে ঐক্যমত হয়েছে সেগুলো সাংবিধানিক আইনে আওতার বাস্তবায়ন করতে হবে। যথাসময়ে জাতীয় নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তী সরকারের কার্যকর ব্যবস্থা নিতে হবে। নতুন প্রশ্ন তুলে বা অযথা সংকট তৈরি করে নির্বাচনে কোনো বাধা সৃষ্টি করা যাবে না। স্থায়ী কমিটি আরও স্পষ্ট করে জানায়, ১৭ অক্টোবর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় স্বাক্ষরিত জাতীয় ঐক্যমত কমিশনের সনদে বিএনপি অংশীদার এবং সেই সনদের সব বিষয় বাস্তবায়নে তারা প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে আলোচনার উদ্যোগ নিয়ে জাতীয় নির্বাচনে জামায়াতে ডক্টর আমির তাহের বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসার আহ্বান আগেই আমরা জানিয়েছিলাম। সেই ধারাবাহিকতায় বিএনপির মহাসচিবকে ফোন করেছি। তিনি আগ্রহ নিয়ে কথা বলেছেন এবং বলেছেন দায়িত্বশীল নেতাদের সঙ্গে কথা বলে আমাদের জানাবেন। জিয়াউর রহমান কবরের পুষ্পমালা অপর্ণের সময় মির্জা ফখরুলের সঙ্গে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম, সালাউদ্দিন আহমেদ ও ডাক্তার জাহিদ হোসেন।